So hello friends, hello family, welcome to my channel Monojit Patari's Vlogs. তো তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং ব্লগের জন্য স্বাগত। তো যেহেতু অনেক দিনের ব্লগ আসে না, তো হ্যাঁ গাইস এখন থেকেও আসবে, কিন্তু আমি যেহেতু ক্লাস টেনে পড়ি, তো আমার বোর্ড এক্সাম এন্ড হওয়ার পর থেকে আবার ব্লগ কন্টিনিউ আসবে। তো এখন একটু হালকা পাতলা আসবে। তো যেহেতু আজকের থেকে আমি হচ্ছে খাচ্ছি, তো আজকে কিছু খাচ্ছির মুহূর্তগুলি শেয়ার করবো ব্লগে, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এক লগা দিই, এটাও তো ভিডিও ফিট করছি, এটা
ভুলে গেছি ফুলার কথা। রানার মতনই তুমি আটা দিন কেন পারে না মানুষ ঠাকুর ঠাকুর।
I hope তোমাদের ভিডিওটা খুব ভালো সুন্দর লেগেছে। যদি ভালো লেগে থাকে তবেই তোমরা কিন্তু করবে সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্ট করবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো thanks for watching, মিলতে আগলে ব্লগ মে, টাটা।